আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটা বিষয় আলোচনা করব যে বিষয়ে আমাদের বাংলাদেশে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। আপনারা দেখে থাকবেন বা জেনে থাকবেন যে একটি নাটক বের হয়েছে যার নাম হচ্ছে রূপান্তর। এই নাটকের মধ্যে ট্রান্সজেন্ডারদেরকে প্রমোট করা হয়েছে। আমরা সবাই জানি যে ট্রান্সজেন্ডার এটা কি। ট্রান্সজেন্ডার মানে হচ্ছে জেন্ডার পরিবর্তন করা, অর্থাৎ একজন পুরুষ সে সার্জারির মাধ্যমে মহিলা হয়ে যাওয়া কিংবা একজন মহিলা সার্জারির মাধ্যমে পুরুষ হয়ে যাওয়া। এ ধরনের কাজ ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। ইসলাম এগুলোকে হারাম করেছে। আমরা যেহেতু বাংলাদেশে অধিকাংশই মুসলমান, তো সেই হিসেবে আমাদের দেশে এ ধরনের প্রমোট হবে এটা আমরা মুসলমান হিসেবে কোনোদিনও মেনে নিব না। এ ধরনের হারাম কাজকে যারা সাপোর্ট করবে তারাও হারামের মধ্যে লিপ্ত আছে। আর তাদেরকে বর্জন করা, তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা, এটা আমাদের মুসলমানদের জন্য ইমানি দাবি। কেউ আমাদের মুসলিমদেরকে, মুসলিম ধর্মকে, মুসলমান জাতিকে পথ ভ্রষ্ট করার চেষ্টা করবে, ইসলাম থেকে বের করার চেষ্টা করবে, ইসলামকে কলঙ্কিত করার চেষ্টা করবে, কিংবা ইসলাম পালনকারী মুসলমানদেরকে ইসলাম থেকে বের করার চেষ্টা করবে, আমরা সাধারণ মুসলমান এটা কোনোদিনও মেনে নিব না। অতএব যারা এই ধরনের কাজ করতেছে কিংবা এই ধরনের কাজের সহযোগিতা করতেছে তাদেরকে বর্জন করতে হবে, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ গড়ে তুলতে হবে। আমরা সবাই দেখেছি যে সেই নাটকের মধ্যে ওয়ালটন কোম্পানি স্পন্সর করেছিল। তো তারা, আমি আজকে কিছুক্ষণ আগেই দেখলাম যে তারা একটা বিবৃতি প্রকাশ করেছে যেখানে তারা বলেছে যে আমরা ইচ্ছাকৃত করিনি। আমরা কেন ইচ্ছাকৃত ইসলামকে নিয়ে ধরনের কাজ করব, এটা তো আমরা করিনি ইচ্ছাকৃত। তারা এই একটা বিবৃতি দিয়েছে। যাই হোক, আমরাও আশাবাদী তারা এই ধরনের কাজ ইচ্ছাকৃত করেনি। তবে আমরা প্রত্যেক বিভাগের প্রত্যেক শ্রেণীর মানুষকে এটাই বলবো, যে কাজই করেন না কেন করার আগে একটু বিবেচনা করবেন, একটু অনুসন্ধান করে করবেন, যাতে করে আপনার উপর মানুষের নেগেটিভ কোনো ধারণা তৈরি না হয়, আপনার উপরে কোনো খারাপ কিছু না আসে, এটা ভেবে চিন্তে বুঝে করবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে এ ধরনের ফেতনা থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।